নমস্কার, সীমার food অ্যান্ড কুকে সবাইকে স্বাগত। food অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। তো যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন সবাই। তো এখন রান্না বান্নার দিকে যাব, আর আজকের হচ্ছে দুপুরবেলা রান্না বান্না, আজকে রবিবারের রান্না বান্না হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আর আজকের হবে মানে Ayush সকাল থেকে দুদিন ধরে বায়না করছে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তো চিকেন নিয়ে এসেছে, আর যে ঘরোয়া চাল আছে ওই দিয়েই হবে। তো গরিবের বিরিয়ানি কেমন হয় আজকে আপনাদের দেখাবো, প্লিজ দেখতে থাকুন।
আচ্ছা, সম্পূর্ণ গরিবের বিরিয়ানি।
সম্পূর্ণ গরিবের বিরিয়ানি। তো এই বিরিয়ানিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন আর কথা বাড়াবো না, সবাই রান্নাঘরের দিকে যাব। আর মা মনে হয় রান্নাঘরের দিকে আছে না ঘরে আছে কি জানি, মা মাকে অনেকক্ষণ দেখি না, আমি বাইরে কাজ করছিলাম। আর রোদও ছেড়েছে, ভাদ্র মাসটা যাচ্ছে, এক সপ্তাহ রোদ বেরোয়নি, আর এখন দশ বারো দিন ধরে যা রোদ দিচ্ছে, এই গরম সহ্য হচ্ছে না।
গরম সহ্য হচ্ছে না।
এই গরমেই আমার ঠান্ডাটা লেগেছে,
এই সময় যে ঠান্ডাটা লাগে সেটা গরমেরই ঠান্ডা।
গরমেরই ঠান্ডা, ঘাম বসে যাচ্ছে, প্রচন্ড গরম।
শরীর গরম হলেই ঠান্ডা লাগে। খাতা পেন নিয়ে হাজির।
মুনের নেমন্তন্ন আছে তো এবারই, তো মুন বলছে আমি শুধু শুধু খাবো, তা ড্রয়িং খাতা
ও ঠিক আছে, কেউ মিষ্টির প্যাকেট নিয়ে আসে, ও খাতা নিয়ে এসেছে।
ও ড্রয়িং করেছে, এখন বসে বসে রং করবে,
ওর মা বলতে পিসি ঘরে খাবি তো খাতা কোন যায় না, আমি শুধু শুধু খাবো।
শুধু শুধু খাবে।
ঠিক, ভালো তো, মাথা আছে।
তা ড্রয়িং করো বসে, চলো। দেখো ভাই মনে হয় ঘরের ভিতরেই আছে। আজকের কি রান্না করবো জানো?
কি গো
গরিবের বিরিয়ানি, ঘরোয়া চাল দিয়ে হবে।
সে কি?
চলো,
ও
সেটা কি বললে হবে না তো ওইভাবে।
সে কি বললে হবে না।
পেঁয়াজ রসুন ছাড়াতে বসে পড়েছে। আর আমার মন রানি ওদিকে কি আঁকছে তা কি জানি, আমি তো বুঝতে পারছি না।
Ayush কি করছো?
চিংড়ি বিরিয়ানি করেছিলাম, এতটা লম্বা লম্বা চাল, আর আজের একদম কুচু কুচু চাল, জিরা কাঠি চাল দিয়ে হবে।
আচ্ছা, গরিবের বিরিয়ানি না, তুমি আবার
বিরিয়ানি
হুম
বারবার এক কথা বলো কেন?
আচ্ছা হোক, সব রকম খেয়ে দেখি না, তার বিক্রি করবো না, নিজেরা খাবো, খারাপ হলেও খেয়ে নেবো।
বিরিয়ানি করছো?
হ্যাঁ বিরিয়ানি করছি। মন কি নেমন্তন্ন এসেছে কি রেসিপি না জেনে? বিরিয়ানি ভাল লাগে মন?
হ্যাঁ।
হ্যাঁ, মানে বিরিয়ানি ভাল লাগে না এরকম লোক খুব কম আছে।
কম আছে।
চালটা খুব সুন্দর, ছোট চাল হলে কি হবে।
ছোট চালের বিরিয়ানি একবার খেয়ে দেখা হোক না।
নমস্কার, আমার নাম মুন mondal. আমি একটি কবিতা বলবো।
বলো।
আগমনী, প্রেমেন্দ্র মিত্র।
হুম
বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর।
হুম
মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, হাঁকটা যতই হোক না জবর, মধ্যে ফাঁকির ফাঁক। আকাশ বাতাস আনমনা আজ, শুনে এখন ধমনী, শুনে এখন ধমনী।
হুম
চির নতুন হয়েও আছি একার আগমনী।
Thank you.
Welcome.
thank you.
লালখড়ি কর্মী।
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনে এখন জল বসিয়ে দেবো, আর একধারে আলু সেদ্ধ বসিয়ে দেবো। বিরিয়ানিটা যেন রান্না করাটা সহজ লাগে অন্য অন্য রান্না থেকে, একদম এক পাকে হয়ে যায় না।
এখন সহজ, তাহলে প্রতিদিন বানাও।
হ্যাঁ,
এই ডাক্তারের সব আমার খেতে বলে, আমার সব খেতে বলে সব ভালো।
রিপোর্ট সব ভালো,
কোনো রোগ বাঁধেনি।
আমার মনে হচ্ছে আমার এই এমনি শুধু গ্যাসের সমস্যা, অন্য কোনো সমস্যা না।
হ্যাঁ,
লিভার কিডনি সব সুস্থ। ওই তো রিপোর্ট আমি বললাম পড়ো, তা পড়লো, বললো আমার আরো বলে বুঝিয়ে দিলে।
যাক একটা সুখবর। কদিন এই রিপোর্টটা করার পর খুব টেনশনে ছিলাম,
বলে তুমি খাও, তোমার প্রেশার লো হয়ে যাচ্ছে, তুমি ভয় ভয় করে কিছু খাচ্ছ না। আমি বলি কি করবো, আমি মনে করতেছি আমার পেটের গুলো মনে হয় সব পুচে গেছে নাকি, আমি ভয়তে খাচ্ছি নি, আমি ভয়তে প্লেন ডালিয়া খাচ্ছি আর ভাতে জল ঢেলে লেবু দিয়ে খাচ্ছি।
ভালো হয়েছে। হলুদ গুঁড়ো,
এই এ পেঁয়াজ দিয়ে সব করবো
লবণ, হ্যাঁ জলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। ঝোলে যেমন লবণ হয় সেরকম লবণ ভাতে দিলে ভাতে লবণ ঠিক হয় ফ্যান ঝরানোর পর। পাতা জলের মধ্যে দিয়ে দেবো, গোটা গরম মশলা জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আলুগুলো জলে দিয়ে দেবো, আর ডিম দোকানে আসবে। এরকম আদা রসুন শিলে বেটে নেব।
না, ঠিক কথা।
আদা রসুনটা নিমালিশ করে বেটে নেবো, নিমালিশ। Ayush আগে নিরামিষ বলতে পারতো না, বলতো নিমানিশ।
তুমি কথা বলতে
বাচ্চারা যখন কথা শেখে ওইভাবেই তো হয়।
আমিও বলতাম, তাই বললে আমার ছেলে বলছে বলো।
দোকানে যাচ্ছি ডিম আনবো।
কটা ডিম কিনবে জানো?
না, তুমি বলো কটা আনবো?
তো কটা লোক আছে তুমি গোনো?
আটজন।
আটজন?
হ্যাঁ
তাহলে কটা লাগবে? চারটে নিলে হবে তো?
হ্যাঁ, আর চারটে?
চারটে নিলে, চারটে কেটে হ্যাঁ চারটে কাটলেই তো চার আটটা হয়ে যাবে।
ওরে মারে, আটটা ডিম দাও।
গাছটার নাম তুমি জানো?
না,
আমরা বলতাম পাতাবাহার গাছ।
পাতা বাহার কেন?
হ্যাঁ, ওই অতিরকম সব রকম দেখতে গাছের পাতার গায়ে দেখো। পুরো উপরে উঠে গিয়েছো? হ্যাঁ, কেন উপরে উঠলে হবে দোকানে?
না ধরো,
ডিম নেওয়া হয়ে গেছে।
কটা ডিম নিয়েছো?
ছটা
হ্যাঁ,
ছটা ডিম।
আমাদের ডিম আলুর সঙ্গে দিয়ে দেবো হবে।
তাহলে ও খাবে না।
এই যে মুন ড্রয়িং করে ফেলেছে গল্প করতে করতে,
মা খাতা তো ভরে গিয়েছে, হেভি লাগছে।
ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ডালা নিয়ে।
দিদি
সুন্দর মন্দির করেছে।
হুম, জলটা ফুটে গেছে, চালটা দিয়ে দেবো। চিকেনটা ধুয়ে জল সরাতে রেখে দিয়েছিলাম গামলির ওপরে, এখন মাখিয়ে নেব। গামলিতে ঢেলে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টক দই, স্বাদ মতো লবণ। মাংসটা মশলা দিতে দিতে আবার এদিকে ভাতটা নরম হয়ে যাবে। ভাতটা আগে ফ্যান ঝরিয়ে নেব। ডিম আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টক দই আর লবণ দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর কড়াই গরম হয়েছে, কড়াইতে ভালোভাবে মাখিয়ে নেব। তেল গরম হয়েছে, দিচ্ছি তেজপাতা, আদা রসুন বাটা, কিছুটা গোটা রসুন, পেঁয়াজ কোচা, কাঁচা লঙ্কা, টমেটো, লবণ।
তোমার ঘরের পুরো ছবিটা নিচ্ছে।
হ্যাঁ, মশলাটা থেকে তেল ছেড়েছে, এবার চিকেনটা দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়েছে, এবার চিকেনটা দিয়ে দেবো। এই খুন্তি গরম হয়ে গেছে, এখান থেকে ভাব উঠছে।
দাঁড়াও, ডিমগুলো ডিম একটু ঠান্ডা হয়ে যাবে।
সামান্য একটু জল দিয়ে দেবো, বড় বড় পিস তো একটু সেদ্ধ হবে মাংসটা।
ডিমটা আমি ছাড়িয়ে দিচ্ছি এবার, ভাতের রোদ যাবে।
এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, বিরিয়ানি মশলা একটু দিয়ে দেবো। চিকেনটা কষানো হয়েছে, এবার নামিয়ে নেবো।
কলা পাতা কাটতে যাচ্ছি,
এই তো সবাই একটু হাওয়া দিল এখন।
কলার পাতা কে কাটবে? Ayush পারবে?
এই তো হাতে হবে না কলা পাতা, তাহলে তো আর আমার আর লাগতো না, এতক্ষণ আয়ুষই করি।
এই জায়গাটা আসলে না হেভি হাওয়া, ঠান্ডা।
হেভি হাওয়া না? ঘুড়ি কই?
ওই দেখো ঘুড়ি, ওই দেখো, ওই যে সবুজ আর লাল ঘুড়ি।
দুটো ঘুড়ি
হ্যাঁ।
কুড়ি ওরা।
ও ধর। আচ্ছা দিচ্ছি তোমার। হুম,
আর ঘুড়ি নেই।
কেটেছ?
ছটা।
ছটা।
হ্যাঁ,
মাংসটা তো হেভি কষা হয়েছে, তো বিরিয়ানি জমে যাবে এখন।
কলার পাতা দিয়ে দেবো তলায়।
মনে এধারে
মাংসটা তো ভাপে সেদ্ধ হবে না, বড় বড় পিস না, এই জন্য ভালো করে কষিয়ে নিয়েছি।
তো দেখো
বিরাট কালার করেছে মাংস।
গামলি আগে থেকে বসিয়ে দিয়েছি, গামলি কিন্তু খুব গরমও হয়ে গেছে। ওরে বাবা, কলার পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে আওয়াজ দিচ্ছে যে আমি রেডি।
ডবল করে দাও।
এই তো মাংসের এই মশলাওয়ালা তেল একটু তলায় দিয়ে দেবো। দুধের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুলে কালার করে নেবো। আমি তো কালার ব্যবহার করি না, তো এটাই কালার।
একটা চাল লাল হয় আর একটা চাল হলুদ হয়।
তো এটাতে একটু হলুদ গুঁড়ো দেবো।
হলুদ গুঁড়ো।
হ্যাঁ, এই আমার দুটো কালার হয়ে গেল, এটাই যা হালকা কালার আসবে। এর মধ্যে একটু করে বিরিয়ানির মশলা দিয়ে দেবো, একটু গরম মশলা গুঁড়ো, তলায় একটু দুধ দিয়ে দেবো, তলায় আলু দিয়ে দেবো, সব দেবো না, তিন চারটে দেবো।
তারপর আবার ভাজি।
তোকে স্কুলে রান্নাই লাগছে বল। এবার সাজিয়ে নেবো। একদম ঘরোয়া ভাবে। চিকেন সব দেওয়া হয়ে গেছে, এবার বাকি ভাতগুলো দিয়ে দেবো। ঘি, ঘিটি খুব কম, বাড়িতে যা ছিল তাই, আর এমনি ঘি বেশি দিলে মা বা Ayush এর বাবা এরা দুজনে একটু কম পছন্দ করে। এক সাইডে এই কালারটা দিয়ে দেবো, তলার থেকে এই কালারটা আর এক সাইড দিয়ে দিয়ে দেবো।
হলুদ
গোলাপ জল,
গোলাপ জল,
হ্যাঁ কেওড়া জল,
শোন শোন শোন, যে সে ভাই নিয়ে
নোড়া দিয়ে চাপা দেবো। এক পশলা বৃষ্টি হলো, কারেন্টটা চলে গেল, আর এখন আকাশে খুব মেঘ, কিন্তু বৃষ্টিটা থেমে গেছে। আর বিরিয়ানিটা তো দমে বসানো ছিল, এখন আলগা করে একটু দেখবো।
হয়ে গেছে
আমার খুদে সদস্য দুজন আর সহ্য করছে না। আহ
হয়ে গেছে,
বিরাট স্যান্ড বেরোচ্ছে Ayush.
পাতা আছে তো পুড়ে যাবে, কাপড়টা পেতেছি, ওর উপরে গামলাটা বসাবো।
হেবি খেতে লাগবে।
হুম,
হেবি খেতে লাগবে না?
আওয়াজ হচ্ছে দেখো
করে আগে দেই। তিন কালার ভাত পেয়েছো?
কলা কার কালার মুন
দুটো।
দুটো,
ও মা, তুমি তো মেলা কলা পাতার সময় ভালো কলা পাতা
আর পিসে তিনটে বললা।
ও যা হোক,
বাবু দিয়েছি তো, খেতে শুরু করো।
হ্যাঁ মাংস না দিলে খেতে আছে।
মাংস না দিলে কি শুধু ভাত খাবে? মানে
তোদের সে পিসগুলো যে খুঁজে পাবো কি না।
পাওয়া যাবে না।
বড় পিস দিবে, লেগ পিস দেবে। লেগ পিস একটাই আছে, সেটা তুই খাবি।
না না দুটোই সলিড মাংস।
আর দিই না, লেগ পিস চাচ্ছে নাকি তাই দিই।
হেভি
লেগ পিস বের কি ব্যাপার?
বলছে। হুম, হেভি আছে।
জিরে কাঠি চালের কিন্তু হেভি হয়েছে।
হুম, হেভি আছে।
সরু চালি একরকম হয়, কিন্তু এটাও খুব ভালো হয়েছে। এ মাঝে মাঝে আমরাও এই এই চালি বিরিয়ানি করে খাইছি দয়া করে।
আজকের গরিব বিরিয়ানি নাকি ভুলে গেলে তোমরা নামটা? বিরিয়ানির নামটা তো বলতে হবে।
গরিব না, বড়লোক বিরিয়ানি।
ঠিক বলে। হুম,
ভাতটা কিন্তু তুমি হেভি করছো, আগের বিরিয়ানিতে ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে।
ভাতে কি আছে? ভাতের টেস্ট একই, শুধু সাইজটা একটু ছোট বড়,
হ্যাঁ,
না অনেক সময় এগুলো জড়িয়ে যায় না।
না বাবু সেটা বলিনি, সাইজটা একটু ছোট বড়, বিরিয়ানির চালটা লম্বা।
এ ভাতটাও ভালো লাগে, জিরা কাঠি চাল না, হেভি ঝরঝরে ভাত হয়েছে।
আর টেস্টটা তো আলাদা, তার টেস্ট তো আলাদা না না।
টেস্ট কেমন হয়েছে?
হুম, এটা ছোট চাল বলে সবাই এরকম করছে, কিন্তু বিরিয়ানিটা আসলে বিরিয়ানির মতোই লেগেছে।
টেস্ট না, তুমি মাংস হেভি করেছো,
হুম,
মাংস হেভি টেস্ট না?
হুম,
হুম,
তুমি লেগটা খাও, ও লেগটা খাচ্ছে।
আমার দেখতে অনেক গরম আছে। ওটা আগে দিয়েছো না,
আচ্ছা আস্তে আস্তে খা। হ্যাঁ, আয়ুষেরটা খুঁজে পাচ্ছিলাম না, প্রথমে একটা বেরিয়েছে মুনকে দিয়েছে, আর একটা খুঁজে পাচ্ছিলাম।
মানে নামে নামে দিয়ে রেখেছো নাকি?
হ্যাঁ একদম।
মাংসটা হেভি হয়েছে।
ঠাকুরদা দুপুরবেলা প্রবাস মাংস এনেছে, বলে আমি তাহলে দুজন দুই ঘরে খাই, থাকতে পারবেন না, আমাদের বেলা গেছে একটু, দেবো রাতে খাবে।
আর তাছাড়া এত বেলা পর্যন্ত ও লোক খাইতে পারবে না, ও লোক বারোটা বাজলি তার খাইয়ে শুতে হবে, তার বেশি হলে হবে না।
মা নিয়ম করে রেখেছে।
মা নিয়ম করিনি, ও তোমার ঠাকুরদার নিয়ম ওটা।
সেটা তোমার মা মেনে যাচ্ছে।
বিরিয়ানি তো মাংসটাই কাজ, মাংসটা হেভি কাজ হয়েছে, হেভি টেস্ট মাংসটা হয়েছে।
মাংস সঙ্গে বিরিয়ানির সঙ্গে আলুটাও খাতে ভালো লাগে
বিরিয়ানির আলু সেদ্ধ করে নিলে ভালো টেস্ট, ওর ভিতরে মশলা সব এগুলো ঢোকে। আর ভাজলে ওর ভিতরে একটা মানে বাইরে থেকে একটা কোট তৈরি হয়, ওর ভিতরে কোনো মশলাটা রে ঢোকে না।
অনেক সময় কি মাংস টেস্ট লাগে না, মাংস থাকে ঠিক, টেস্ট পাওয়া যায়
হুম
হুম,
না, হেভি টেস্ট হয়েছে।
হ্যাঁ, দোকানের বিরিয়ানির মতো দোকানের বিরিয়ানিটা ভালো লাগে না আমার, এই বিরিয়ানিটা ভালো লাগে।
হয়েছে।
তাই খাও,
দোকানের বিরিয়ানিতে বেশি গন্ধ, আমি সহ্য করতে পারি
একটা বাসে বাসে গন্ধ হয় হতে বল। হুম,
পেট ভরে খাও। আজ ফ্লেভার দিইনি।
না।
ওরা অনেকটা সেন্ট বার,
যা দেখো তাই অনেক।
এবং দোকানের বিরিয়ানি মানে কিরকম বাসি বাসি গন্ধ লাগে বল।
আলুটাও বিশাল ভালো টেস্ট। নুন এই জন্য আলু চেয়ে খেয়ে নিচ্ছে তাড়াতাড়ি। আলুটা হেভি হয়েছে না?
একবার আমরা কলকাতায় গিয়ে বিরিয়ানি কিনেছিলাম, বাসি হয়েছিল, Ayush সেইটা বারবারই বলে বাসি বাসি গন্ধ।
হুম।
বিভিন্ন ব্যবসায়ী বিভিন্ন রকম ভাবে চালায়, ভাবে আছে ঘরেতে, এমনি সিম্পল ঘরোয়া ভাবে খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
যে সবসময় ঘরে এটা করে খেলে কোনো সমস্যা নেই, সপ্তাহে একবার করে।
না না, এমনি সবই ঠিক আছে, শুধু চালটা একটু
হ্যাঁ, চালটাই ব্যাপার,
চালটা ব্যাপার, নাহলে এ এও খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
চাল কি আছে, যে কোনো চাল করলেই তো হয়ে গেল।
Ayush এর বিরিয়ানি নিয়ে কথা, চাল ফাল
হুম,
কোনো সমস্যা নেই চালের।
না।
কেন চাল তো শুধু সাইজটা, কেউ মোটা কেউ সরু আর কেউ লম্বা, কিন্তু টেস্ট একই।
টেস্টটা নিয়ে দরকার, তাই তো?
হ্যাঁ, টেস্ট তো সবগুলো সব।
এটাই বেশি পছন্দ, আলুটা ওই মাংস পুড়ে ঠিক উঠিনি
হুম, মুন মুন লেগ পিসটা না।
আমার মাংস দাও।
না, এই একটা দিয়েছে আমি খেয়ে শেষ করতে পারবো না। তুমি আমার উদ্ধার করো, আমি অত খাইতে পারবো না।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা টাটা।
নমস্কার।